যে ওলের ফুল, অবশেষে কিন্তু ওলটাও তুললাম। নিচে দেখেন বেশ অনেক বড় ওল আছে কিন্তু।
হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, welcome to my another video. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ওল সহ মানে প্রমাণ করব যে ওলের যে ফুলটা একদিনকে আপনাদেরকে দেখাইছিলাম কিছুদিন আগে একটা ভিডিও, সেটা হয়তো আপনারা দেখছিলেন। তবে আজকে আপনাদেরকে সেটাই প্রমাণ করে দেখাবো আমি যে আসলে ওলের ফুল হওয়ার পরে কি ওল থাকে কিনা। তো যে কথা সেই কাজ, আমি কিন্তু একটা শাবল নিয়ে আর হাত মোজা নিয়ে রেডি হয়ে যাই ওলটা তোলার জন্য, যে আসলে নিচে যে ওল আছে কিনা বা ওলটা পচে গিয়ে শুধুমাত্র ফুল বেরোয় কিনা, মূলত এটা প্রুভ করার জন্যই কিন্তু আমি আজকের এই মানে আপনাদের এই ভিডিওটা করতেছি। তো আমি খুঁজতে থাকি, খুঁজে সুন্দরভাবে বেশ খুঁজে ফেলি। তারপরে আমি যা দেখি সেটা তো অবাক দর্শক, আপনারা অবশ্য দেখতেই পাবেন, ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকুন তাহলে কিন্তু দেখতেই পাবেন যে। আর একটা মজার করা বিষয় হচ্ছে যে আমি প্রথমে যখন ওল গাছটা খুঁজতে শুরু করি ঠিক তখনই কিন্তু বেশ বড় একটা ওলের মুখই আমার শাবলের সাথে উপরে উঠে চলে আসে, যেটা দেখে কিন্তু আমি মানে প্রায় শক্ত হয়েছি যে আসলে এত বড় ওল কিন্তু এখানে হওয়ার কথা না। বেশ ছোট ছোট চাকি লাগানো ছিল দু একটা বছর আগে, যেটা আপনারা ভিডিওর সাহায্যে দেখতেই পাচ্ছেন কিন্তু যে দেখেন ছোট ছোট একটা ওল উঠে চলে আসছে তার সাথে। তো তারপরে বেশ আরও মানে এক্সাইটেড হয়ে খুঁজতে শুরু করি যে যেহেতু একটা চাকি উঠছে নিশ্চয়ই বড় ওল হবে আর কি। তো কিছুক্ষণ খুঁজতে খুঁজতে কিন্তু আমি বেশ বড় ওল হয় সেটা আমি দেখতেও পাই আর কি। মানে খুব ভালো লাগতেছিল যে নিচে ওল আছে। প্রথমে আমি ভাবছিলাম যে এখানে ওল থাকবে না হয়তো, এই জন্য আর কি আমি এটা খুঁজতে থাকি। আর মানে আশাই ছিল না যে এখানে ওল থাকতে পারে, তাও আমি খুঁজতেছি শুধুমাত্র প্রুভ করার জন্য যে হয় গাছ থাকবে না হলে ওল থাকবে, যে কোনো কিছু একটা তো দেখতে পাবো, এই জন্যই আর কি আমি খুঁজতে থাকি। তবে যাই হোক, যে খুঁজতে খুঁজতে বেশ আমি কিন্তু বেশ আমার যে মানে ইচ্ছাটা ছিল সেটা কিন্তু পূরণ হয়ে গেল বলা যায়। যে আমি এটা শুনছি মানুষের মুখে বা আমিও জানি যে এটা ওলেরই ফুল, তবে এটা ওল আছে কিনা সেই ইচ্ছাটা খুব প্রবল ছিল মানে আমার, যে আমি এটা দেখবো খুঁজে যে আসলে ওল আছে কিনা, এটা প্রমাণ করব বা অন্য কিছু হতে পারে, দেখা যাচ্ছে মাশরুম টাশরুম অনেক সময় এরকমটা হয়। তো এই জন্য আমি বেশ আরও আগ্রহের সাথে সেটা খুঁজতে থাকি। তবে খুঁজতে খুঁজতে আমি কিন্তু এটা বুঝতে পারি যে না, নিচে অবশ্যই ওল আছে, গাছটা পচে যায়নি। অনেকে দেখা যাচ্ছে বলে যে এই গাছটা পচে যাওয়ার পরে সেইখান থেকে ওল গাছ বের হয় আর কি, মানে নিচের অংশটুকু পচে যায়, যে সেইখান থেকে ওলের ফুল ছাড়ে, যেটা কিন্তু মানে ওল থাকে না অনেক সময়, আর ওলটা খাওয়া যায় না এমনটাও অনেকে বলে আর কি। তো আমি মূলত প্রমাণ করার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে বিষয়টা সত্য কিনা, দেখা যাচ্ছে অনেকে অনেক রকম বলতে পারে, তো এই জন্য আর কি আমি ওলটা খুঁজতে থাকি। ফাইনালি দেখেন আমি কিন্তু ওলটা তুলে ফেলি, আর বেশ অনেকটা বড় একটা ওল। আর মানে কি বলবো, খুবই মানে ভালো লাগতেছিল যে এত বড় একটা ওল তুলতে পারে অসময়ে। তো এটা আপনারা দেখতে থাকুন দর্শক।
দর্শক দেখেন যে এটাই কিন্তু আপনাদেরকে বেশ অনেক দিন আগে দেখাইছিলাম যে ওলের ফুল, অবশেষে কিন্তু ওলটাও তুললাম। নিচে দেখেন বেশ অনেক বড় ওল আছে কিন্তু, আর উপরে বেশ ফুলটা। তো এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বেশ আগের থেকে যে আসলে কি ওলের ফুল হয় কিনা, ওলের গাছ দেখছি কিন্তু ওলের ফুল হয় কিনা। তো দেখেন এই যে ওলের ফুল, আর উপরে কিন্তু এটা ওল।